নমস্কার, আমি কৌশিক, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল HAPPY LIFE, যেখানে আমি প্রতিদিনই আপনাদের কাছে নিত্য নতুন মেডিসিন সম্পর্কিত ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করে থাকি। তো আজ আপনাদের সামনে আমি আলোচনা করব, আপনারা দেখেই বুঝতে পেরেছেন এটা হচ্ছে unwanted seventy two, এই ট্যাবলেটটি সম্বন্ধে আজ আপনাদের কাছে আলোচনা করব। ঠিক আছে বন্ধুরা, এই unwanted seventy two hours এই ট্যাবলেটটা তৈরি করে থাকে হচ্ছে ম্যানকাইন্ড ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড। ঠিক আছে, কোন কোম্পানি বললাম? ম্যানকাইন্ড হচ্ছে কোম্পানি। ঠিক আছে, তো এটির মধ্যে একটি কম্পোজিশন দিয়ে কোম্পানি কিন্তু তৈরি করে থাকে। তো এইটি হচ্ছে এমার্জেন্সি কন্ট্রাসেপটিভ হচ্ছে পিল। এটির মধ্যে দেওয়া রয়েছে একটি মাত্র কম্পোজিশন, যেটি আপনারা দেখতে পাচ্ছেন, সেটির নাম হচ্ছে লিভোনরজেস্টল। ঠিক আছে, এটা হচ্ছে লিভোনরজেস্টল হচ্ছে ট্যাবলেট। ঠিক আছে, তো এইটা হচ্ছে এটার প্রধান হচ্ছে কম্পোজিশন। ঠিক আছে, তো প্রথমেই আগে আপনাদের এই ট্যাবলেটটা কিভাবে খাবেন বা কিভাবে আপনারা ইউজ করবেন, অর্থাৎ how to use এই যে সেভেন্টি টু আওয়ার্স এই ট্যাবলেটগুলি। ঠিক আছে, যে কোনো ধরনের যে কোনো কোম্পানির একটাই নিয়ম। সেটি জানার আগে আমাদের এই ট্যাবলেটটা কেমন দেখতে হয় একটুখানি আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ম্যানকাইন্ড কোম্পানির হচ্ছে unwanted seventy two আওয়ার্সের হচ্ছে ট্যাবলেট। ঠিক আছে, যেটির মধ্যে ঠিক এরকম হচ্ছে ছোট্ট একটা হচ্ছে ট্যাবলেট দেওয়া রয়েছে। ঠিক আছে, এটি হচ্ছে এমার্জেন্সি কন্ট্রাসেপটিভ হচ্ছে পিল ট্যাবলেট। তো এই ধরনের সেভেন্টি টু আওয়ার্স যে কোনো যে কোনো কোম্পানির প্রোডাক্ট আপনারা কিভাবে ইউজ করবেন। ধরুন আপনারা শারীরিক মিলন করেছেন, এই শারীরিক মিলনের ফলে ধরুন আপনারা আজকে করেছেন, তাহলে হচ্ছে বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু এই ট্যাবলেটটা খাওয়াতে হবে। তো শারীরিক সম্পর্ক ধরুন আপনারা সোমবার করেছেন, তাহলে সোমবারটা পুরোটা ধরলে চব্বিশ ঘন্টা, এরকম করে আপনাদের বাহাত্তর ঘন্টা পর্যন্ত বাহাত্তর ঘন্টা পর্যন্ত এই ট্যাবলেটটি আপনারা হচ্ছে খেতে পারবেন। ঠিক আছে, পরিষ্কার ভাষায় আমি বললাম এই ট্যাবলেটটি সেভেন্টি টু আওয়ার্স এই কারণেই নাম দেওয়া হয়েছে যে আপনারা সেভেন্টি টু আওয়ার্সের মধ্যে এই ট্যাবলেটটা খেতে হবে, তাহলেই কিন্তু আপনারা তার ফলাফল পাবেন, তা না হলে এটির কোনো কাজ কিন্তু হবে না। এটি হচ্ছে এমার্জেন্সি কন্ট্রাসেপটিভ হচ্ছে পিল ট্যাবলেট, ঠিক আছে, যেটি ম্যানকাইন্ড কোম্পানি তৈরি করে থাকে। তো এবার আপনাদের বলবো এই ট্যাবলেটটি কত টাকা হচ্ছে এমআরপি। এই ট্যাবলেটটির এমআরপি করেছে বর্তমানে, আপনাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, এটার না বর্তমান প্রাইস হচ্ছে পঁচাত্তর টাকা হচ্ছে এটার এমআরপি, পঁচাত্তর টাকা হচ্ছে এটার এমআরপি। ঠিক ঠিক এরকম জায়গায় হচ্ছে লেখা রয়েছে পঁচাত্তর টাকা হচ্ছে এটির এমআরপি। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন এটির এমআরপি হচ্ছে পঁচাত্তর টাকা হচ্ছে এটির এমআরপি। ঠিক আছে, তো আপনাদের আরেকটুখানি ভালোভাবে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, যারা দেখতে পাননি তাদের জন্য। ঠিক এরকম জায়গায় আপনারা দেখতে পাবেন পঁচাত্তর টাকা হচ্ছে এটার এমআরপি। এটার এমআরপিটা আপনারা দেখতে পাচ্ছেন পঁচাত্তর টাকা হচ্ছে এটির এমআরপি। আশা করি আপনারা এটার এমআরপিটা দেখতে পেয়েছেন এবং কিভাবে খাবেন সেটা নিয়মও আপনাদের আমি পরিষ্কারভাবে বলে দিয়েছি। এবার বলবো সাইড এফেক্ট। এই সমস্ত emergency contraceptive pill অর্থাৎ অর্থাৎ সেভেন্টি টু আওয়ার্স জাতীয় ট্যাবলেট যদি আপনারা রেগুলার বেসিসে যদি আপনারা খেয়ে থাকেন, অর্থাৎ ধরুন সপ্তাহে একবার দুবার তিনবার এইভাবে ধরুন খাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীকালে আপনাদের বাচ্চা কাচ্চা নিতে কিন্তু প্রচণ্ড কিন্তু অসুবিধা দেখা যেতে পারে। তাই এই সমস্ত পিল ট্যাবলেট কখনোই কিন্তু আপনারা বেশি খাবেন না, এর প্রচণ্ড সাইড এফেক্ট রয়েছে, যেমন বমিটিং ভাব আসতে পারে, পেটে গ্যাস অম্বলের প্রবলেম দেখা যেতে পারে, কিডনির প্রবলেম হতে পারে, আপনার হচ্ছে ইউরিনের প্রবলেম দেখা যেতে পারে, ঠিক আছে, বমিটিং ভাব আসতে পারে, মাথা যন্ত্রণা হতে পারে, এই সমস্ত অনেক ধরনের প্রবলেম কিন্তু আসতে পারে এবং ভবিষ্যতে কিন্তু বাচ্চা কাচ্চা নেওয়ার ক্ষেত্রেও কিন্তু অনেক ধরনের প্রবলেম আসতে পারে। তাই এই সমস্ত ট্যাবলেট যখনই খাবেন তখন কোনো ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া খাবেন না এবং কিন্তু এই ট্যাবলেটগুলো বেশি কিন্তু খাবেন না, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে দিয়ে যাবেন না এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, যাতে আমার প্রতিটি ভিডিও আপনাদের কাছে সরাসরি এবং সর্বপ্রথম গিয়ে জানিয়ে পৌঁছে যায় আপনাদের কাছে। তো নমস্কার, সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।